প্রাক্তনীদের উদ্যোগে আমাদের দর্শন বিভাগের অ্যালামনাই অ্যাসোসিয়েশন শুরু হয়েছে। আমরা এখনই রেজিস্ট্রেশন সম্পন্ন করব এবং এই রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে আমরা আমাদের প্রাণ উদ্দীপনায় উদ্দীপ্ত হবে, আমরা প্রাণ ফিরে পাব, আমাদের পূর্বের স্মৃতিগুলো ফিরে পাব। আমরা সবাই অংশগ্রহণ করি এই জন্যই যে আমরা পূর্বে যে স্মৃতিচারণগুলো করেছি দর্শন বিভাগে পড়াকালীন সময় আজিজুল হক কলেজে, সেগুলো আমাদের মনে পড়বে। আমাদের প্রাক্তনীদের সাথে দেখা হবে, নবীনদের সাথে দেখা হবে, আমরা সাআনন্দে এই উৎসব বরণ করব। আজ থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে প্রাক্তনীদের উদ্যোগে, আমরা সেটা সফল করব। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আমি আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে, এই দর্শন পরিবারের পক্ষ থেকে, সরকারি আজিজুল হক কলেজের দর্শন পরিবারের পক্ষ থেকে, সমস্ত শিক্ষক এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি, স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, সবাই যেন তোমরা রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করো। ধন্যবাদ সবাইকে।